আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে চলে আসছি শাহিদা ফ্যাশনে আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি কাজের পার্টি কার্টেসের কালেকশনগুলো দেখাবো যেগুলো আপনারা ক্রেপ শিফোন কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কার্চপির কাজ করা থাকবে এই টাইপের ফার্সি কার্টেসগুলো এখান থেকে দেখতে পাবেন সো এগুলো কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং এগুলো কিন্তু কার্চপি স্টোন কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কাজ করা আছে অনেক সুন্দর এবং দেখেন এই যে হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা ঝাড়খান্ড পাত্রে কাজ করা থাকবে এবং এই যে দেখেন প্যান্টটা কিন্তু কাটাওয়ার করা অনেক সুন্দর স্পেশাল কালেকশনে পাচ্ছেন যারা ভালো কোয়ালিটির পার্টি কার নিতে চান ওকে ক্রেপ শিফন জর্জের কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন এবং প্যান্ট আপনি একটু লক্ষ্য করেন এটার ঘেটে কিন্তু প্রচুর চড়া দেখেন অনেক চড়া খুবই আনকমন আপনার কিন্তু ঘেটটা পাচ্ছেন এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে দেখেন রিয়েল স্টোনের কাজ করা অনেক সুন্দর আর এটার সাথে একটা অন্য আছে অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা আপনার লেটেস্ট মডেল একটা ফাঁসি গার্ডেস পাচ্ছেন গাউসিয়া মার্কেটের সাইদা ফ্যাশন থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনার চ্যানেলে নিতে পারবেন এই যে দেখেন প্রেপ সিফনের মধ্যে খুব সুন্দরভাবে অন্যটা সাইডে কিন্তু কাটার করা থাকবে কাটচিপির কাজ করা এবং এটার মধ্যে কালার আছে কালার গুলো দেখে দিচ্ছে আপনাদের প্রাইসটা বলে দিবি গাইস আপনারা যারা গাউসে থেকে ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন এই টাইপের পার্টি গার্ড গুলো কিন্তু 2025 সালে লেটেস্ট কালেকশন আপনারা সাহিদা ফ্যাশন থেকে নিতে পারবেন কারণ এগুলো কারচুপি স্টোনে কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন ক্রেপ শিফন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে ঝাড়কান পাথরের কাজ করা কারচুপির কাজ করা অনেক সুন্দর শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে একেবারে 46 বডি মাপে আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 7300 টাকা গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি দিয়েও নিতে পারবেন আর এগুলোর প্রাইস পড়বে সাত টাকা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বাড়ি মাপ গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি এই ডিজাইনে মোটা প্রায় চারটা কালার পাবেন এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আর এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার তিনশো টাকা এবং এটার সাথে যে গারার প্যান্টটা দেওয়া আছে আমি আরেকবার দেখে আপনাদের এই যে দেখেন স্কার্ট প্লাউজ স্টাইলের ঘেরটা কিন্তু প্রচুর চড়া

পাচ্ছেন আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন টন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে দোতলায় সাহিদা ফ্যাশনে চলে আসবেন দোকান নম্বর হচ্ছে তিন বাই এক বাই চোদ্দ দোকান নম্বর হচ্ছে তিন বাই এক বাই চোদ্দ আপনারা সরাসরি আসলে সরাসরি যাচাই করে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য